গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই দশটা তেরো দেখলাম আমি, আজকে একটু লেট হয়ে গেছে। তো চলো ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে কাচাকুচি করেছি, স্নান করেছি, পুজো হয়ে গেছে। তো এবার একটু বাজারে যাব, কিছু নেওয়ার আছে নেব, তারপরে এসে রান্না চাপাবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো রান্না চাপিয়ে দিয়েছি, বাজারে গেছিলাম পুজো দিয়ে, তোমাদের বললাম বাজারে যাবো, বাজারে দিয়েছিলাম। তো বাজার থেকে কিছু নেওয়ার ছিল, তো নিয়ে এসে এই যে নেওয়ার বলতে মেনলি চালটা আনার জন্যই গেছি। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে মুগ ডাল হচ্ছে। আজকে নিরামিষ খাবো, কারণ মা এসছে তো, মা একাদশী করে, মা একাদশী করবে, এবার আমরা বাড়িতে আমিষ খাবো, ওই জন্য নিরামিষ খাবো। তো ওই জন্য ওই যে চাপিয়ে দিয়েছি। আর এই যে আলু কুটে নিয়েছি, আলু ভাজবো আর ওই ডাল দিয়ে খেয়ে ছেলে পরীক্ষা দিতে যাবে। তারপর আমি একটু লাউ আছে ওটা একটু ভাজবো। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো এই যে ডাল হয়ে গেছে, মুগ ডাল, এই যে এবার নামাবো, তারপর আলু ভাজা চাপাবো। তো চলো নামিয়ে নেই। তো দেখো ডাল হয়ে গেছে, এবার আলু ভাজা হয়ে গেছে, এবার নামাবো। এই আলু ভাজবো, আর এই আর কি বেশি কিছু করবো না, এই যে লাউ ভাজাটা, লাউটাও একটু ভাজা ভাজা করবো ব্যাস। আর রাত্রে এই শুধু দুপুরের জন্য, আর সকালে খেয়ে ছেলে স্কুলে যাবে এই। তো চলো, তো দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আজকেও তোমাদের সাথে দুপুরে পুজো শেয়ার করছি। আর সকালে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছিলাম। আর তখন বাজারে গেছিলাম না, বাজার থেকে ফল এনেছিলাম। মা একাদশী করেছে, মার জন্য এনেছি, গুপুর জন্য এনেছি, সব ঠাকুরের জন্য এনেছি। তো এই যে তো এবার প্রসাদ তুলবো, চলো। তো যাই হোক দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। আর এখন আমি বাসন ধুচ্ছি, আর বাসনটা আমি রাত্রে ধুচ্ছি, তখন ওই সাড়ে সাতটা কি আটটা এরকম বাজে, অতটা টাইমটা ঠিক খেয়াল নেই। তো যাই হোক আমি দুপুরে বাসন ছিল, বাসন আর হচ্ছে চা খেয়েছি, এই বাসন। তো আজকে ফলও খেয়েছিলাম একটু, সব বাসন একসাথেই ধুয়ে নিচ্ছি আমি। তো চলো বাসন ধুয়ে আমি একটু বসবো, তারপর দেরি আছে, এখন তো বেশি বাজে না, ভাত চাপাবো রাতের দিকে। তো চলো আমি বাসনগুলো মেজে নিই।
তো দেখো রাতে রান্না করতে চলে এসেছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, অল্প কটা ভাত আছে, ওটা হবে না, তো যাই হোক ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, ভেন্ডি আলু তরকারি করবো আজকে রাত্রে, এই হবে। রুটি করবো না, কারণ রুটি করতাম আজকে যেহেতু একাদশী নিরামিষ খাচ্ছি, তো রুটি ওগুলো নিরামিষ না, বুঝেছো তো, মানে ওটা এটো এটো হাত ঠিক দেওয়া হয়নি, তবু কেমন একটা লাগছে, ওই জন্য আর কি খাবো না, ওই জন্য ভাতই বসালাম আর আলু আর ভেন্ডি বসিয়েছি। চলো। আর সন্ধ্যাবেলা তো চা খেয়েছি, চা খাওয়ার পর আজকে একটু ফল খেয়েছিলাম, কারণ মার জন্য ফল এনেছিলাম তো বেশি করে এনেছি, গোপালকেও দিয়েছি, সব ঠাকুরকে দিয়েছি, প্রসাদও খেয়েছি। তো চলো রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। রাত্রে ভাত করলাম, আর হচ্ছে এই যে ভেন্ডি আলু একটু চচ্চড়ি করেছি, মা তো খাবে না, আমি আর আমার ছেলে খাবো, ওই জন্য ভেন্ডি আলু চচ্চড়ি করলাম। তো চলো খেয়ে নেই। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এইমাত্র বসলাম, রাতের খাওয়া হয়ে গেছে। রাতে তো কি খেয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি, আর খাওয়ার পরে সব কাজও কমপ্লিট, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। তো চলো আর কি, বিছানা ঝাড়া হয়ে গেছে, মশারি টানায় না, মশারি টানালে হাওয়া লাগে না বলে মশারি টানানো হয় না, এমনি বিছানা ঝাড়া হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.